বাংলাদেশে জাতীয় নির্বাচন হচ্ছে, অথচ টাকার খেলা চলবে না, এটা তো অসম্ভব। পঞ্চাশ লক্ষ টাকা সহ জামাতের আমির গ্রেপ্তার। ঠাকুরগাঁও জামাতের আমির উনি সৈয়দপুরে বিমানবন্দরে গ্রেপ্তার হয়েছেন। তো বিষয়টা হচ্ছে, এই টাকাগুলো তো অবশ্যই ভোটারদের মাঝে বিতরণ করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে শেষ মুহূর্তে, যেহেতু মানে ভোটের আগের রাত, এই রাতে হয়তো বিতরণ করা হবে। শুধু যে জামাত করতেছে এমন না, সব দলই করে এটা। কিন্তু হয়তো যিনি ধরা পড়েছেন এত বড় একটা অ্যামাউন্টের টাকা নিয়ে, এটা হয়তো বেশি আলোচনায় চলে আসছে, এটা একটা। আর দ্বিতীয় হচ্ছে, আমি নিজে যখন ইনসাফের কথা বলবো, নিজে যখন দুর্নীতির বিরুদ্ধে কথা বলবো, নিজে যখন আমি খারাপের বিরুদ্ধে কথা বলবো, আবার আমি যখন অন্যায় করবো, আমি যখন দুর্নীতি করবো, আমি যখন ইনসাফ করবো না, তখন এই বিষয়গুলো একটু বড় হয়ে দাঁড়ায় আসলে। এটা অনেকে বুঝতে চায় না, অনেকে বলে যে ভাই অমুক দল তো করে, অমুক দল তো করে, অমুক দল করতেছে এটাও নিন্দনীয়, আর জামাতে এই যে অমুক দল করতেছে এটাও নিন্দনীয়, আর জামাতের যিনি করেছেন এটাও নিন্দনীয়, দুটাই আপনাকে নিন্দনীয় বলতে হবে। কিন্তু এখন জামাত সমর্থিতরা তারা দেখবেন বিভিন্ন এখানে অজুহাত দিয়ে দিবে। এর আগে কিন্তু আরো এর আগে আরো কিছু ঘটনা মিডিয়ায় এসেছে, সোশ্যাল মিডিয়ায়। শাহরিয়ার কবির ব্যারিস্টার উনি দেখেছেন একজন পানের দোকানদার বা হকার ওনাকে টাকা দিচ্ছে হাতে করে, কিছু বাচ্চাদেরকে টাকা দিচ্ছে, আবার বলতেছে এগুলো মনে করো না যে তোমরা মানে নির্বাচনী টাকা। তো নির্বাচনী টাকা হোক না হোক সেটা এখন কেন দিতে হবে? সেটা আগে দিতেন না নির্বাচনের পরে দেন, মানে এখনই কেন দিতে হবে? শেষ মুহূর্তে টাকার একটা খেলা এখানে চলবে, এটা সবাই আমরা জানি, অতীতেও চলেছে, সব দলে এটা করে আসলে। তো বিশেষ করে জামাতের কাছ থেকে যখন এই ধরনের অন্যায়গুলো দেখি, তারা যখন আবার ওই যে অন্যের বিরুদ্ধে কথা বলে সবসময় সোচ্চার, সবচেয়ে বেশি তারাই দুর্নীতিবাজের বিরুদ্ধে, এখন তারাই যখন দুর্নীতি করে, এই বিষয়গুলো তো আসলে বলবো। এখন এই বিষয়গুলো বলতে গেলে আবার অনেকেই ওই যে ভারতীয় দালাল ফালাল বা আরো অনেক কিছু বলে ফেলে, মানে জামাত বিরোধী বা অন্য একটা দলের ট্যাগ দিয়ে দেয়। যে দলেই হোক, আমার কথা হচ্ছে যে গতকালকে দেখেছেন বিএনপির একজন কর্মী অথবা নেতা হতে পারে, কর্মী মনে হয়, ওনার কিন্তু চোখ উপড়ে ফেলা হয়েছে। এই খবরটা শুনে তার মা কিন্তু স্ট্রোক করে মারা গেছেন। কোন ধরনের আমরা দেশের মধ্যে আছি? আগে ঠিক আছে, আগে আওয়ামী লীগ ছিল, জামাত ছিল, বিএনপি ছিল, আগে সংঘর্ষ হয়েছে অনেক, ঠিক আছে। এখন তো ভাই বিশেষ করে জামাত আর বিএনপি তো এরা প্রায় আপনার বিশ বছরের উপর একসাথে রাজনীতি করেছে, একে অপরের সুখ দুঃখে পাশে ছিল। তারা এই যে এক বছরের মধ্যে কি এমন হয়ে গেল যে এত মারামারি, আওয়ামী লীগের চেয়ে আরো ভয়ঙ্কর হয়ে গেছে এখানে এই দেশের মধ্যে, কি এমন হয়ে গেল? এরপর টাকা দেখেন, টাকার সরাসরি পঞ্চাশ লক্ষ টাকার উপরে আপনার সৈয়দপুরের জন্য নিয়ে যাওয়া হচ্ছে, ওখানে হয়তো বিতরণ করা হবে এই উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। এখন বিষয়টা দেখেন, এখানে কিন্তু গভীর চিন্তার বিষয়। এখন উদ্বেগের বিষয় হচ্ছে এই টাকাগুলো নিশ্চয়ই ঢাকা থেকে নিয়ে যাওয়া হয়েছে। যদি ঢাকা থেকে নিয়ে যাওয়া হয় এতগুলো টাকা ক্যারি করে ব্যাগের মধ্যে করে, তাহলে ঢাকা বিমানবন্দরে যারা চেকিং করেছে তারা কি করেছে? ওখানে যে স্ক্যানার মেশিন আছে, একটা ব্যাগ তো অবশ্যই স্ক্যানার মেশিনে রাখা হয়, তো স্ক্যানার মেশিনে তো এই টাকাগুলোর আপনার ছবি আসার কথা ছিল, এখানে আসেনি কেন? বা আসলেও এখানে ধরা হয়নি কেন?
এটা কিন্তু উদ্বেগের বিষয়। এখানে কিন্তু শস্যের মধ্যে ভূত আছে বাংলাদেশের সব জায়গায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন দলের কিন্তু মানুষ এখানে ঢুকে আছে। শুধু জামাতের বলে বলবো না, আরো হয়তো অন্য জায়গায় বিএনপিরও আছে, অন্য জায়গায় জাতীয় পার্টির আছে, অন্য জায়গায় এনসিপির আছে, অন্য জায়গায় হচ্ছে অন্য দলের আছে। তো শস্যের মধ্যে ভূত বাংলাদেশের সব জায়গায় আছে, থাকবে, এটা এখান থেকে সহজে যাবে না। ওই সৎ ন্যায় পরায়ণ মানুষকে আসতে হবে। কিন্তু সৎ আসলে কে? সৎ আসলে আপনি কাকে বলবেন? যারাই সততার বেশি ছড়াচ্ছে তারাই তো দেখতেছি বি- বিভিন্ন ধরনের অ- অপকর্ম করতেছে দেখলাম। বাকিরা যে করতেছে না তা না। এই যে জামাতের একজন আহ, মনে হয় উনি প্রার্থী, মনে হয় প্রার্থী নাকি, এই জামাতের একজন নেতা মারা গেল কিছুদিন আগে, এটাও খুব নিন্দনীয়। কেন মারা যাবে রে ভাই?